মন দিয়ে একটা গান শুনেন। আরে পাট খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, পাট খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, ভারতবর্ষে হাসিনা বন্দি ঘুরায় বারো মাস। সখী গো ও আমার মন ভালা না, সখী গো ও আমার মন ভালা না। অন্য দেশে পীড়িত কইরা, অন্য দেশে পীড়িত কইরা নিজের দেশে সুখ পাইলাম না। সখী গো ওই আমার মন ভালা না, সখী গো ওই আমার মন ভালা না। এক জাতের চাচাই আছে শুধু বিড়ি খায়, কত কত চাচাই আছে শুধু বিড়ি খায়। তরকারিতে লবণ কম হইলে চাষিরে মার যায়। সখী গো ওই আমার মন ভালা না, সখী গো ওই আমার মন ভালা না। কত কত বউ আছে শুধুই পান খায়, কত কত বউ আছে শুধুই পান খায়। আরে স্বামীর বাড়ির কথা লইয়া বাপের বাড়ি কয়। সখী গো ওই আমার মন ভালা না, কালার সাথে পীড়িত কইরা সুখ পাইলাম না। সখী গো ওই আমার মন ভালা না, সখী গো ওই আমার মন ভালা না। কত কত চাচাই আছে শুধুই বিড়ি খায়, কত কত চাচাই আছে শুধু বিড়ি খায়। কারণ বশত না শুনিয়া চাষিরে পিটায়। সখী গো ওই আমার মন ভালো না, সখী গো ওই আমার টাং ডাডা ডাং ডাডা ডাং ডাডা ডাং ডাডা ডাং।